তোকে ধর, এটি ধর, তুই এটি ধর, ধরে থাক, দেখ কয়টা আছে, দেখ দেখাচ্ছ। আর এ- এটাও ধর, নে, দেখ। এ বুবুর বাড়ি যাম, বুবুর বাড়ি।
গরম ভিতরে।
কে, এটা কি শীতের কাপড় লেখা আছে? শীতের কাপড় লেখা আছে যেটা শীতের কাপড়? এটা হলে এসি, এসি এখন হলে এটা এসি। কি শীতের কাপড় লেখা আছে এখানে? নাই।
有人，
এটা হলে এসি, এসি। মোর বুবুর বাড়ির যাম, বুবুর বাড়ির যাম। আর হিট অফিসার কি কইছে যে মাথায় ছাতা দিয়ে, হ্যাঁ নর্মাল করতে। আমার তো মোর তো ছাতা নাই, মোর একটা টুপি আছে, এই টুপিটা দিয়েছিলাম জানি গাঁত গরম না লাগে, জানিস। আই দেখ, এটা এসির মধ্যে কি আছে জানিস? আই দেখাম, এটা কয়টা আছে দেখছিস? এই যে এসি দেখছিস একটা, দেখ তোকে ধর, এটি ধর, তুই এটি ধর, ধরে থাক, দেখ কয়টা আছে, দেখ দেখাচ্ছ। আর এ- এ- এটাও ধর, নে দেখ, এটা এসি, এসি। I দেখ, আই দেখ, দেখছিস ভিতরে কয় লেয়ার, কয় লেয়ার দেখছিস? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখছিস? এই যে ভিতরে এসি দেখছিস?
有人。
এই যে ভিতরে এলে এসি, দেখ শরীর ঠান্ডা। আর এর নিচে আরো আছে, এটার নিচে আরো একটা আছে, ঠিক আছে? এটা হলো এসি।